এক মাস নিশ্চয়ই মূল্যায়নের জন্য যথেষ্ট নয়, but still morning shows the day. যা দেখছি তাতে প্রশ্ন যা তৈরি হচ্ছে সেটা বলছি, এটার জবাব যে আমরা পাবোই তার তো কোনো সিস্টেম নাই, ওনারা যে জবাব দেবেনই এরকমও সিস্টেম নেই। অতএব একটা ডিসকোর্স সিস্টেম চালু করতে হবে। আপনি যদি ফ্লাড নিয়ে এনজিওর সঙ্গে কথা বলতে পারেন ঘন্টা ধরে, আপনি যদি ব্যবসায়ীদের ডেকে কথা বলতে পারেন যারা বিগত স্বৈরাচারের সঙ্গে আপোষ খালি করেনি, বলেছে যতদিন থাকবেন ততদিন তাদের রাখবো, তাহলে আমাদের সাথে কথা বলতে পারবেন। যদি তা করেন তো সেটা করেও তারা ভোটেই আসবেন এবং ভোটে যারা জিতবে তারা যাবে। মনে করবেন এই দেশ চালাবার দায়িত্ব শেষ পর্যন্ত রাজনৈতিক দলের উপরে। এমন কোনো দল যাকে আমি পছন্দ করি না, যদি সেই দল ক্ষমতায় যায়ও, যদি ভোটে জেতে, তাহলে তাকে ক্ষমতা থেকে তো বিরত করতে পারবেন না, সেটা গণতন্ত্র নয়। পুলিশ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন গেলেন, প্রধান উপদেষ্টাকে বললেন আপনারা কীরকম সংস্কার করতে চান বলেন। আমি তখন বলেছিলাম উনি কেমন সংস্কার করতে চান সেটা বলেন কেন, আমরা কেমন সংস্কার করতে চাই তা তো বলেছি। আমরা কীরকম দেশ চাই, কীরকম রাষ্ট্র চাই, কীরকম কন্ট্রাক্ট চাই, কীরকম বন্দোবস্ত চাই সেটা তো বলেছি। উনি তার জবাবে বলুন যে এই কাজগুলো করতে তার এই এই জিনিস লাগবে, এতটা সময় লাগবে। কিন্তু আজ যখন তারা বলছেন সংস্কার করব আমরা, ততদিন সময় দিন, তখন তো বলতে হবে কি কি এজেন্ডা সংস্কারে আছে সেটা বলেন এবং তার জন্য কতদিন লাগবে সেটা বলেন। এই ব্যাপারে এই এক মাসে আমি কোনো লাইট দেখতে পাচ্ছি না। তাহলে যাওয়া পর্যন্ত যে সময় সেটা অন্তর্বর্তী সময়, অর্থাৎ তারা একটা গ্রহণযোগ্য নির্বাচনের পরিস্থিতি তৈরি করে নির্বাচন দিয়ে চলে যাবেন। তারপর তারা যদি নিজেরা দল টল করেন, করবে নাকি জানি না। আমাকে অনেকে জিজ্ঞেস করছে, ভাই বিকালে শহীদ মিনারে কি নতুন পার্টি হচ্ছে? জানি না, কিন্তু বাজারে তো কথা আছে। কাজ করে না। পুলিশের কাছে গিয়ে দেখেন তাদের মেন্টালিটি আগের মতোই আছে। তারা ভয় পাচ্ছে জনগণকে মোকাবেলা করতে, সেগুলো সমস্যা হচ্ছে। কিন্তু এই পুলিশ দিয়ে তো ভোট করা যাবে না। কেবলমাত্র আইজির জায়গায় একটা আইজি বসলো, কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার জায়গায় আপনি বদলি করে একটা দুটো ভালো লোকও দিলেন, সেটা কিন্তু জনবান্ধব কোনো পুলিশ প্রশাসন তৈরি করবে না। একটা জনবান্ধব পুলিশ প্রশাসন যেটা জনগণের নির্বাচনকে নিশ্চিত কতদিন লাগবে সেটা বলেন। বলেন এই যে কালো টাকা এইরকম করে ছড়িয়ে আছে, তাদের প্রভাব দৌরাত্ম্য কমাবার জন্যে, মানে এক কথায় শুধুমাত্র একটা যথাযথ নির্বাচন দেবার জন্যই এজেন্ডাটা অনেক বড়।